সন্ত্রাসীদের কবল থেকে দীপাকে বাঁচাতে গিয়েই স্মৃতিহারা সূর্য ফিরে পেল তার হারানো স্মৃতি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা মোহনপুর থানায় যায় এবং সেখানকার পুলিশের কাছে দীপা জানতে চায় অ্যাক্সিডেন্টের কথা। কিন্তু পুলিশ প্রথমে দীপাকে কিছু বলতে না চাইলেও দীপা খবরের কাগজের নিউজটা পুলিশকে দেখালে পুলিশ দীপাকে অ্যাক্সিডেন্টের ব্যাপারে সবটা জানায়। এমনকি এটাও বলে যে সেদিন মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছিল, বোধহয় উনি মারাত্মক অ্যাক্সিডেন্টে স্মৃতিশক্তিও হারিয়েছেন, এমনকি মানসিক ভারসাম্যও হারিয়ে ফেলেছেন। ওনাকে মানসিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছে। খবরটা শুনেই দীপা অবাক হয়ে যায়। দীপা তড়িঘড়ি করে ছুটে যায় মানসিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে গিয়ে সূর্যের মুখোমুখি হয় দীপা ও সোনারূপা, কিন্তু সূর্য তাদের চিনতেই পারে না। দীপা ডক্টরকে জানায়, আমি ওনার স্ত্রী, তাই আমি ওনাকে বাড়ি নিয়ে যাব। ডক্টর দীপার কথা রাজি হয়ে যায়, কিন্তু সূর্য প্রথমে দীপার সাথে যেতে না চাইলেও দীপা সূর্যকে শান্ত করে বুঝিয়ে বাড়ি যেতে রাজি করিয়ে নেয়। অপরদিকে সন্ত্রাসীরা হন্যে হয়ে খুঁজছে সূর্যকে। এরপর দীপা যখন অসুস্থ সূর্য ও সোনারূপাকে নিয়ে বাড়ি ফিরছিল, তখন হঠাৎই সন্ত্রাসীরা ঘেরাও করে। সন্ত্রাসীদের দেখে অবাক হয়ে যায় দীপা। সোনারূপা প্রচণ্ড ভয় পেয়ে যায়। সন্ত্রাসীরা সূর্যকে গুলি করতে গেলে দীপা সূর্যের সামনে দাঁড়িয়ে বলে, যদি মারতেই হয় আমাকে মারো, ওনাকে নয়। আর সন্ত্রাসীরা দীপার দিকে বন্দুক তাক করে। তা দেখে সূর্যের মনে হয় কিভাবে সন্ত্রাসীরা তাকে বন্দি করেছিল, কিভাবে তার পিছু ধাওয়া করেছিল। তখন হঠাৎই সূর্যের একটু একটু করে মনে পড়তে থাকে সব কথা। সূর্য হঠাৎই চিৎকার করে বলে, দীপা! এই বলে সূর্য তার স্মৃতি ফিরে আসায় জড়িয়ে ধরে দীপাকে। আর ঠিক তখনই পুলিশ এসে সন্ত্রাস দলটাকে হাতে নাতে ধরে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সন্ত্রাসীদের হাত থেকে দীপাকে বাঁচাতে গিয়েই যেন সূর্য তার হারানো স্মৃতি ফিরে পায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।